এখন ঘড়িতে বাজে ভোর 3:20। অনেক কষ্টে দুবার অ্যালার্ম বন্ধ করে ফাইনালি স্নান সেরে ঘুম ঘুম চোখে আমরা দুজনে রেডি হতে বসে পড়েছি।
ওটা সুমনও দিচ্ছে, আমি দিইনি। আমাকে বলছিস কেন?
সবাই বেশ অনেকক্ষণ নাচ গান করে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। বর্ধমানের কাছে আমাদের প্রায় 1 ঘন্টা জ্যামে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। সবাই অনেক অপেক্ষা করে অবশেষে আমরা পৌঁছে গিয়েছি নৈহাটিতে। তাই প্রথমেই আমরা চলে এলাম ফেরিঘাটে। বাড়ি থেকে আমরা প্রত্যেকেই স্নান করে এসেছিলাম, তাই সকলে একটু গঙ্গা জল মাথায় নিয়ে পুজোর সব জিনিস কিনে নিয়ে চলে এলাম মায়ের মন্দিরের দিকে। এখানে একজন দিদা আমাদেরকে কপালে বড় মায়ের তিলক পরিয়ে দিল। অবশেষে দীর্ঘ লম্বা লাইন দাঁড়িয়ে আমরা ভেতরে শেষ পর্যন্ত চলে এলাম। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর দেখতে পাবো আমাদের বড় মাকে। অনেক অনেক দিনের ইচ্ছে ছিল, অবশেষে মা তা পূরণ করলো। জয় বড় মা, সকলকে ভালো রেখো মা, সুস্থ রেখো। আজকের মতো টাটা সকলকে।